হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো চলো বেশি কথা না বলে আজকে ডেইলি ব্লগটা শুরু করা যাক। তো সকাল সকাল তো উঠেই পড়লাম, বাট এখন আমার বেডটা এখনও গোছানো হয় নাই। তো চলো এখন গোছায় ফেলি সুন্দর করে। আমার বেডটাও গোছানো শেষ। এখন চলো হলো গিয়ে জানালাগুলি খুলে দিই। তো বাইরে অনেকটা বৃষ্টি হইতেছিল আর একটু বাতাস উঠিতেছিল, তাই ভাবলাম যে হলো কি জানালাটা খুলে দিই আর আলো বাতাসগুলো একটু ঘরের ভিতরে ঢুকুক, আর ঘরটা একটু গরম হয়ে আছে আর কি। তো এখন হলো কি আমি পড়তে বসবো। আরে না না, পড়তে বসবো না, কালকে রাত্রে হলো কি জানালা তৈরি করে রাখছিলাম যে আজকে আমি কী কী করবো, এটা একটা তালিকা। তো ওইগুলি হলো কি আমি একটু চিহ্ন দিব যেটা আমি আজকে কী কী করলাম এতক্ষণে। তো খাট গুছাইছিলাম, তারপর হলো গিয়ে গোসল করছি, মুখ হাত ধুয়ে পানি খাইছি, এগুলি আর কি টিক চিহ্ন দিব, এগুলি লেখা আছে তালিকায়। তো এটাই করবো আর কি। আসলে আমি নতুন একটা রুটিন বানাইছি নিজের, এটা সবসময় মানার চেষ্টা করবো আমি। তো ভাবলাম তোমার সাথে এটা শেয়ার করবো। আচ্ছা একটু পরে শেয়ার করতেছি, আগে আমি টিক চিহ্নগুলি দিয়ে নিই। তো গাইস লেখা শেষ, এখন হলো গিয়ে খাতাটা রেখে দিলাম। এই দেখো এটা হলো গিয়ে আমার নতুন রুটিন। আচ্ছা এখন হলো গিয়ে আমার ব্রেকফাস্ট করার পালা। আজকে আমার ব্রেকফাস্টে ছিল হলো গিয়ে আলু ভাজি আর ডিম ভাজি আর কি, আর পরোটা ছিল ঘি দিয়ে ভাজা, আমার পছন্দের। তো যাই হোক এটা হলো গিয়ে আমি আজকে আমার ব্রেকফাস্টে করবো। আর এই যে পরোটাকে যে কেটে কেটে নিয়েছিলাম, এটা হলো কি আমার আম্মুকে বলছিলাম আজকে একটু কেটে কেটে দিতে যেন আমার সুবিধা হয় খেতে। তো আমি এক হাত দিয়ে ভিডিও করে আর এক হাত দিয়ে খাই, এই কারণে আমার অসুবিধা হয় তাই আর কি। পড়ার ইচ্ছা নাই সত্ত্বেও পড়তে বসে গেলাম, কারণ শুনলাম নাকি আমাদের রবিবারে স্কুল খুলবে, আর স্কুল খুললে আমার সায়েন্স পরীক্ষা আর কি। আর দেখতে পাচ্ছ বিজ্ঞান বই নিয়ে বসে পড়লাম। আর দেখো গাইজ আমার ছবি হলো আমার বিজ্ঞান বই দেওয়া, কারণ আমি তো চিকনা মানুষ আর হলো গিয়ে কঙ্কালের মতো দেখতে, তাই আর কি। আর গাইজ ফাইন করছি, এটা আমার ছবি না, যদিও আমি এমনিতে অনেক চিকন। ফাইনালি বৃষ্টিটা থামলো। তো এখন হলো কি আমার আব্বু আম্মুর খাটটা আমি গোছাবো। দেখো গাইস কি অবস্থা খাটের। তো এটা হলো কি আমি এখন এক তুড়িতে গোছায় ফেলবো। না না এক তুড়িতে না, আমার অনেকক্ষণ সময় লাগছে এটা গোছাইতে। তো এখন হলো কি একটু খিদা পাইছিল, তো ফ্রিজটা খুলে দেখি হলো কি এখানে বরফ করা একটা আম আছে, আরও দুটো আম ছিল, এটা হলো কি মালাই। তো এটা হলো কি ভাবলাম একটু কেটে খাই। তো আম্মুকে বলছিলাম আম্মু এটা খেতে পারি, বলে খাও আমার সমস্যা কি। তো এখানে হলো কি আমি কেটে নিলাম। আর গাইস দেখতে পাচ্ছ কীরকম হয়ে গেছে, কারণ এটা হলো কি বরফ থেকে বের করছি, আমি ভালো করে কাটতে পারি না দেখে। তো এখানে হলো কি আমি আবার ফ্রিজটা খুলে হলো গিয়ে একটা মালাই আম নিয়ে নিলাম আর কি, যেটা আমি বসাইছিলাম আমার আম্মু আর আমি মিলে। তো এটা হলো গিয়ে আমি কাটলাম, এটা আমার আব্বুকে দিয়ে আসলাম, ওইটা আমিও খাইছিলাম, আমার আম্মু আব্বু মিলে তিনজন খাইছিলাম। তো এটা খেতে কিন্তু অনেক মজা ছিল।
অ্যান্ড যেহেতু আমি সকালবেলা গোসল করছি তাই আর কি এখন আর গোসল করি না, শুধু মুখ হাতটা ধুয়ে আমি নামাজ পড়তে দাঁড়ায় গেলাম। আর আজকাল হলো কি শুক্রবার জুম্মার নামাজ, তো আমি ঘরে বসে হলো কি জুম্মার নামাজটা কমপ্লিট করলাম। এরপর হলো কি আমি আমার লাঞ্চটা কমপ্লিট করলাম। আজকে আমার লাঞ্চ ছিল হলো গিয়ে মাছ ভাজা ছিল, তারপর হলো গিয়ে ভর্তা ছিল, এটা ডালের ভর্তা, এরপর মাছ ছিল আরেকটা মাছ, এটার নাম আমি ভুলে গেছি, আরও একটা রান্না করছিল পাঙ্গাস মাছ। বাট এগুলো আমি দেখাই নাই কিছু তোমাদেরকে, কারণ আমি যা খাইছিলাম তা তোমার সাথে শুধু শেয়ার করছি। তো তারপর হলো কি বিকেলবেলা একটু সাইকেল চালাইছিলাম, বাইরে বৃষ্টি ছিল হালকা, বাট আমি একটু সাইকেল চালাতে গেছিলাম, ঘরে ভালো লাগতেছিল না বলে। তো অল্প কতক্ষণ সাইকেল চালিয়ে আসার পর হলো কি আমি একটু ছাদে গেছিলাম আমার আম্মু সহ আর কি। তো দেখতেই পাচ্ছ চারিদিকে হলো কি শুধু মেঘ আর মেঘ, পরে আবার বৃষ্টিও হবে I think. তো দেখতেই পাচ্ছ একটু ভিডিও করে নিলাম, আমি তোমার সাথে শেয়ার করলাম। এরপর সন্ধ্যাবেলা মাগরিবের আজান দিল। এরপর হলো কি আমি নামাজটা পড়ে বসে গেলাম পড়তে। তো আমি পড়ি, তোমরা দেখতে থাকো। গাইস তোমাদেরকে কিছু কথা বলি, আমি তো ভালোভাবে ভয়েস দিছি, বাট আমার না মন ভালো নেই। সারা দেশের যে রক্তাক্ত অবস্থা, তা আমি মন ভালো থাকবে কিভাবে? আমাদের দেশের সবার কিন্তু এখন মন ভালো নেই, তাই কয়েকদিন ধরে আমার কোনো ভিডিও করার ইচ্ছাই নেই। আর এখন যদি আমি আমার ব্লগগুলি ইউটিউবে ছেড়ে তাও কেউ দেখবেও না, ভিউজও পড়বে না। অ্যান্ড যেহেতু এখন এই অবস্থা কোটা আন্দোলন নিয়ে, শুধু আন্দোলন নিয়ে মানুষে যখন খবর ছাড়ছে আর কি ভিডিওগুলি, শুধু ওগুলি দেখবে মানুষ, আমারগুলি তো আর দেখবে না, তাই কোনো ছাড়ার ইচ্ছাও নেই। তবুও তোমার সাথে আজকে এই ব্লগটা শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছ যে এই সব আর্টগুলি হলো কি বর্তমান যুগের মানে একসাথে মিল আছে। তো আমি এই আর্টগুলি করছিলাম, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারো। আর আমি যে আর্টগুলি করলাম এগুলি কিন্তু বাংলাদেশের অনেক আর্টিস্ট ইউটিউবার যারা আছে তারা কিন্তু বানাচ্ছে, তো আমি যাতে একটু ফলো করছিলাম, তো এটা বানাইছি আর কি। আমার কাছে মোটামুটি ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারো। অ্যান্ড গাইজ এখন হলো কি আমি ঘরবন্দি আছি, আর ঘরবন্দি অবস্থা আমার কিছু করতে ইচ্ছা করতেছে না। আমার ইচ্ছা করতেছে হলো গিয়ে আমার ভাই বোনদের সাথে আমি হলো গিয়ে আন্দোলনে যাই একসাথে, because I think আমাদের এখন হাত পা বাঁধা, আমরা এসব করতেও পারবো না, করতে গেলে আমাদের বাধা আসবে। আচ্ছা থাক বাদ দাও। এখন হলো একটু খিদা পাইছিল, তাই আমি নিজের জন্য একটু কফি বানিয়ে নিলাম। এটা কি coffee I don't know, but I think এটা ব্ল্যাক কফি হবে, তো এটা বানিয়ে নিলাম আর কি। এখানে টোস্ট দিয়ে খাইতেছিলাম। তো অনেকে ভাবতেছে যে টোস্ট দিয়ে কেউ কফি খায় নাকি? I know কেউ খায় না, বাট আমি খাই এটাই বেশি। কে খাইছে না খাইছে সেটা আমি দিয়ে খেয়াল করি না। এখন ভাবতেছে যে আমি এক চুমকি কীভাবে এতগুলি খেয়ে নিছি। না গাইজ, আমি এটা খেতে অনেকক্ষণ লাগছিল। এখন হলো কি আমি একটু টোস্ট খাবো।
তো ভিউয়ার্স, আজকের ব্লগটা এ পর্যন্ত হচ্ছে, পরে কোনো ব্লগ। আজকের ব্লগটি তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর সবার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে এবং এদেশের স্টুডেন্টদের জন্য দোয়া করবে যারা আন্দোলন করছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।